চট্টগ্রাম পটিয়া মডেল মসজিদ এর আশেপাশে বিল্ডিং, খালি প্লট, সেমি পাকা ঘর, বিস্তারিত ভিডিও কমপ্লিট দেখেন। বিল্ডিংও বিক্রি হচ্ছে সস্তায়, কিছু জমিও একদম সস্তায় বিক্রি হচ্ছে এবং একটি সাততলা বিল্ডিংও সস্তায় বিক্রি হচ্ছে, একটা দুইতলা বিল্ডিংও সস্তায় বিক্রি হচ্ছে। বিস্তারিত সব কিছু বলতেছি, আপনি শুনতে থাকেন। এখন যে প্লটটি দেখতেছেন, এখান থেকে আপনি 4 ঘন্টা নিতে পারবেন। এটা হলো ইন্দ্রপোলের আশেপাশে। 4 ঘন্টা নিতে পারবেন, 8 ঘন্টা নিতে পারবেন, 18 ঘন্টা নিতে পারবেন, 10 ঘন্টা নিতে পারবেন। বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন রেটের আছে। এই জমিগুলো আপনি নিতে চাইলে এখনও যোগাযোগ করবেন আমাদের পটিয়া অফিস, আমজুরহাট, এমআর টাওয়ার, নিচতলায়। মোবাইল নাম্বার দেওয়া আছে, একটি 26 লাস্টে, একটি 15। এই নাম্বার দুইটাতে যোগাযোগ করবেন এই জমিগুলো নিতে চাইলে। একটি বিল্ডিং আছে, রাজকীয় বিল্ডিং, অনেক ভালো মানের বিল্ডিং, সামনে গার্ডেন, উপরে সুইমিং পুল, এই ধরনের বিল্ডিংও আছে পটিয়া পৌরসভার মধ্যে, আপনি নিতে পারবেন। 8.5 ঘন্টা জমি, উন্নত মানের হাই ক্লাস একটি বাড়ি বিক্রি হবে। 8.5 ঘন্টা জমি, সাততলার ফাউন্ডেশন, এখন তিনতলা রেডি আছে। ছাদের উপরে সুইমিং আছে, দোলনা আছে, সামনে গার্ডেন, পার্কিং সব কিছু আছে। এই বিল্ডিংটিও নিতে পারবেন। একসময় এই বিল্ডিংটির দাম ছিল 11 কোটি টাকা, কিন্তু এখন বিক্রি হবে মাত্র 5 কোটি 95 লক্ষ টাকা। মাত্র 5 কোটি 95 লক্ষ টাকা দিয়ে আপনি কি পাবেন? 8.5 ঘন্টা জমি পাবেন। চারপাশে বাউন্ডারি করা, লোহা দিয়ে বাউন্ডারি করা এবং গার্ডেন করা, খুবই সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। সাততলার ফাউন্ডেশন করা আছে, তিনতলা রেডি আছে, উন্নত মানের ডেকোরেশন করা, কারুকার্য করা, সামনে গার্ডেন সহ খুবই সুন্দর নান্দনিক ডিজাইন করা একটি বাড়ি। এই বাড়িটি নিতে পারবেন। আরও আছে একতলা, দুইতলা বাড়ি, তিনতলা বাড়ি, চারতলা বাড়ি এবং পটিয়া মাতৃভাণ্ডারের পাশে একটি নতুন বিল্ডিং, 2.5 ঘন্টা জমি, ছয়তলার ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা, তিনতলা রেডি আছে। এই বাড়িটিও আপনারা কিনতে পারবেন। আরও আছে পটিয়া পৌরসভা আব্দুর রহমান স্কুলের পাশে 6 ঘন্টা জমি, সেমি পাকা ঘর, 90 লাখ টাকা ভাড়া পায়। এই বাড়িটিও কিনতে পারবেন। আরও আছে আপনার একতলা, দুইতলা বিল্ডিং, সেমি পাকা ঘর, পুরাতন কোর্ট বিল্ডিংয়ের পাশে 3 ঘন্টা জমি, সেমি পাকা ঘর বিক্রি হবে। পটিয়া পৌরসভার মধ্যে আপনার কি লাগবে এবং আপনি কি বিক্রি করতে চান, যোগাযোগ করেন আমাদের আঞ্জুরহাট অফিসে, এমআর টাওয়ারের নিচতলায়। এবং কলেজ বাজার, কর্ণফুলী এই এরিয়াগুলোতে অনেক জমি আছে, ব্রিজঘাটে জমি আছে, বিল্ডিং আছে, আপনারা কিনতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। জমি, building, mail factory Chittagong city এবং পৌরসভার মধ্যে মিলিয়ে 1 লক্ষের ওপরে আছে এবং আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ।